ঝড় তুলল শাকিবের তুফান ছবির টিজার, প্রলয়ের আভাস দিল চঞ্চলের মুখের হাসি।
তুফান, খুব ভয় পাইছি রে। <laughs>
ভয়াবহ ঝড়ের পূর্বাভাস জানিয়ে আজ মঙ্গলবার দুপুর থেকেই রায়হান রাফি তার দর্শকদের সতর্ক করে যাচ্ছিলেন। অবশেষে দুপুর না পেরোতেই বিকেলে আছড়ে পড়ল সেই তুফান। প্রায় দেড় মিনিটের তুফান তাণ্ডবে বলা যায় সোশ্যাল মিডিয়া রীতিমতো তছনছ। সিনেমাটি নিয়ে এমনিতেই প্রতীক্ষায় দেশের দর্শক। এর মধ্যে টিজার প্রকাশ করে যেন সে আগ্রহ বাড়িয়ে দেওয়া হলো কয়েক গুণ। চরকি এসভিএফ আলফা এর প্রযোজনায় নির্মিতব্য সিনেমার মধ্য দিয়ে এক দুর্ধর্ষ সাকিবকে আবিষ্কার করতে যাচ্ছে দর্শক। অন্তত টিজারটি তাই বলছে। টিজারের সাকিবের সম্বন্ধ করা হয়েছে মেগাস্টার হিসেবে, যেখানে নব্বই দশকের একজন গ্যাংস্টারের চরিত্রে রূপদান করতে চলেছে এ নায়ক। প্রযোজনা সংস্থা সহ ছবির সঙ্গে সংশ্লিষ্ট সকলে এক মিনিট একুশ সেকেন্ডের টিজার শেয়ার করার সঙ্গে সঙ্গে সমাজ মাধ্যমে টর্নেডো বয়ে যাচ্ছে। তুমুল প্রশংসা করছে সকলেই। যৌথ প্রযোজনা নির্মাতব্য তুফানে শাকিব খান ও চঞ্চল ছাড়াও অভিনয় করেছেন মিমি চক্রবর্তী, নাবিলা, মিশা সওদাগর প্রমুখ। যদিও টিজারে তারা ছিলেন অনুপস্থিত। আসন্ন ঈদুল আজহায় প্রেক্ষাগৃহে সিনেমাটি মুক্তির কথা রয়েছে।